পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের আলোচনার বিষয়, তুলসীর মালা ধারণ করলে কি হয়? সৎসঙ্গীরা তুলসীর মালা ধারণ করেন না কেন? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করলে তুলসীর মালা ধারণ করতে হয় নাকি ধারণ করলে কোনো সমস্যা হয়? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কি তুলসীর মালা ধারণ করতে বলেছেন? এই তুলসীর মালা ধারণ করার প্রকৃত মাহাত্ম্য কি? কেনই বা তুলসীর মালা ধারণ করেন? কেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিতরা তুলসীর মালা পরেন না? চলুন আমরা আজকে জানব। শাস্ত্রে বহু জায়গায় তুলসীর মালা ধারণ করার কথা বলা হয়েছে। চলুন সবার প্রথম আমরা জেনে নিই তুলসীর মালা ধারণ করার যে শাস্ত্রীয় ব্যাখ্যা। ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রকৃতি খণ্ডে বলা হয়েছে, তুলসী কাষ্ঠ নির্মাণ মালাং গুণনাতীয়া নরঃ পদে পদে হস্য মেধস্য লাভতে নিশ্চিতং ফলম। যে নর তুলসী কাষ্ঠ নির্মিত মালা ধারণ করবেন, নিশ্চয়ই তার পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল হবে। স্কন্দপুরাণ বিষ্ণুখণ্ড মার্গ শিষ্য মাস মাহাত্ম্য। ভগবান বললেন, যে মানব তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য ধারণ করেন, আমি প্রত্যহ তাকে দ্বারকা বাসের ফল প্রদান করি। যে নর ভক্তি সহকারে আমার উদ্দেশ্যে তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য প্রদান করে ভক্তিপূর্বক তা গ্রহণ করেন, তার কোনো পাতক নেই, তার প্রতি আমি অত্যন্ত প্রীত। তিনি আমার প্রাণ সদৃশ। যিনি তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্যে ভূষিত হয়ে পিতৃ ও দেবগণের পূজা প্রভৃতি পুণ্য কার্য করেন, তার কোটি গুণ পুণ্য হয়ে থাকে। তুলসী কাষ্ঠমালাং তু প্রেত রাজস্য দূতকঃ দৃষ্টা নশ্যতি দূরেণ বাতধূতং যথা দলং। তুলসী কাষ্ঠমালাভি ভূষিত ভ্রমতে ভুবি দুঃস্বপ্নং দুর্নীতিতং চ ন ভয়ং শত্রুবত কচ্চিতঃ।
যমদূতগণ তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য দর্শন করে বায়ুচালিত পত্রের ন্যায় দূত হতে পলায়ন করে। যিনি তুলসী কাষ্ঠ মাল্যে ভূষিত হয়ে বসুধা বিচরণ করেন, কখনো তার দুঃস্বপ্ন, দুর্নিমিত্ত বা শত্রুজনিত ভয় থাকে না। ধরায়ন্তিন ইয়মালং হৈতুকা পাপবুদ্ধায় নরকান্ন নিবর্তন্তে দগ্ধা কোপাগ্নি নমাম। যে সকল হেতুবাদী পাপ বুদ্ধি লোক তুলসী মালা ধারণ করে না, আমার কোপাগ্নি দ্বারা দগ্ধ হয়ে তারা কখনো নরক হতে প্রতিনিবৃত্ত হয় না। অতএব তুলসী মাল্য ধারণ করবে। পদ্মপুরাণের স্বর্গখণ্ডে রয়েছে, তুলসী কাষ্ঠমালাস্ত কণ্ঠস্তাং বহত তুয়াহ অপ্পশৌচ পান্নাচার ভক্ত ইয়াতি হরে গৃহম। যে তুলসী কাষ্ঠমালা কণ্ঠস্থ করে বহন করে, সে অশৌচ বা অনাচার হলেও হরির গৃহে বা বৈকুণ্ঠে যায়। ওয়া পুণ্যস্থলসীমালং কণ্ঠে কৃত জনার্দনম পূজ্যয়েত পুণ্যমাপ্নোতি প্রতি পুষ্পং গবায়ুতম। ধারয়ন্তি ন ইয়াহ মালং হৈতুকা পাপবুদ্ধায় নরকান্ন নৈবর্তন্তে দগ্ধকপগ্নেনা হরে। যে মানব তুলসী মালা কণ্ঠে করে জনার্দনের পূজা করে, সে প্রতি পুষ্পে গবাউতের বা অযুত গোদানের পুণ্য প্রাপ্ত হয়। যে সকল পাপ বুদ্ধি ব্যক্তি নানা কারণ দর্শিয়ে তুলসী মালা ধারণ করে না, তারা হরির কোপাগ্নিতে দগ্ধ হয়ে নরক হতে প্রত্যাবৃত হতে পারে না। নিবেদ্য কেশবে মালাং তুলসী কাষ্ঠ সম্ভবাম বহত ইয়া নর ভক্তা তস্য বৈনাস্তি পাতকম। তুলসী কাষ্ঠমালাস্ত প্রেত রাজস্য দূতকঃ দৃষ্টা নশ্যতি দূরেণ বাতদ্ধূতং যথাদলম। যে নর তুলসী কাষ্ঠ নির্মিত মালা ভগবান কেশবকে নিবেদন করে পরিধান করে, তার পাতক নাই। প্রেতরাজের দূতগণ তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য দর্শন করে বায়ুচালিত শুষ্ক পত্রের ন্যায় দূরে অন্তর্হিত হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি তুলসী কাষ্ঠময়ী মালা শ্রীহরির চরণ নিবেদন পূর্বক ভক্তি সহকারে কণ্ঠে ধারণ করেন, তার কোনো পাপ বিদ্যমান থাকে না। শ্রীকৃষ্ণ তার প্রতি নিরন্তর সন্তুষ্ট থাকেন। গরুড় পুরাণে আরো বলা হয়েছে, ধারয়ন্তি ন ইয়ে মালং হিতকং পাপ বুদ্ধায় নরকান্ন নিবন্তন্তে দগ্ধ পাগ্নেনা হরে। যে তাত্ত্বিক পাপ বুদ্ধি ব্যক্তিরা তুলসী মালা ধারণ করে না, ভগবান শ্রীহরি তাদের প্রতি অত্যন্ত অপ্রসন্ন হন এবং তারা অনন্তকাল নরক ভোগ করে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যিনি তুলসী কাষ্ঠের বিচরিত মালা শ্রীহরিকে অর্পণপূর্বক পরে নিজে ধারণ করেন, তিনি শ্রেষ্ঠ ভগবত ভক্ত। স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে মূর্খ তুলসী কাষ্ঠময়ী মালা শ্রীহরিকে অর্পণ না করে ধারণ করে, সে নিঃসন্দেহে নরকে পতিত হয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে, তুলসী মালা গ্রথিত করে পঞ্চগব্য দ্বারা ধৌত করে তদুপরি মূল মন্ত্র জপ করে অষ্টদা গায়ত্রী মন্ত্র জপ কর্তব্য, পরে ধূম স্পর্শ করে সদ্যজাত মন্ত্র দ্বারা ভক্তিপূর্বক অর্চনা করা কর্তব্য। স্কন্দ পুরাণে আরো বলা হয়েছে, যে বৈষ্ণব যথাবিধি প্রার্থনা করে প্রথমত শ্রীকৃষ্ণের গলায় মালা তৎপরে স্বয়ং সাধন করেন, স্বয়ং ধারণ করেন, তিনি ভগবত ধামে গমন করেন। গরুড় পুরাণে বলা হয়েছে, যে সকল হেতুবাদ পরায়ণ পাপমতি মানব তুলসীমালা ধারণ না করে তারা শ্রীহরি কোপানলে দগ্ধীভূত হয় এবং নরক থেকে তারা মুক্তি লাভ করে না। হরিভক্তি বিলাস ধৃত অগস্ত্য সংহিতায় বলা হয়েছে, যিনি ভগবত অর্পিত তুলসী মালা ধারণপূর্বক ভগবানের পূজা এবং অন্য যে সমস্ত ক্রিয়ার অনুষ্ঠান করেন, তৎসমস্ত অক্ষয় ফলপ্রদ হয়। ভক্তি ভক্তি বিলাস ধৃত বিষ্ণু ধর্মোত্তরে বলা হয়েছে, যিনি ভগবত অর্পিত তুলসী মালা ধারণ করেন, দেবকী নন্দন কৃষ্ণ তার প্রতি সন্তুষ্ট থাকেন, তাকে প্রায়শ্চিত্ত করতে হয় না এবং তার কোনো পাতক থাকে না। বৃহন নারদীয় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি সতত কর্ণে তুলসী পত্র এবং কণ্ঠদেশে তুলসী কাষ্ঠের মালা ধারণ করেন, তার কোনরূপ উপপাতক থাকে না। শ্রীমদ্ ভাগবতেও বলা হয়েছে, তুলসী মালা পরিহিত ব্যক্তির প্রতি হরিভক্ত জ্ঞানে যমদূতেরা প্রণতি নিবেদন করে থাকেন। পদ্মপুরাণে বলা হয়েছে, যিনি কণ্ঠে তুলসী মালা ধারণ করেন তিনি এই জগতে বিষ্ণু ভক্ত এবং অর্থাৎ বৈষ্ণব। এই বৈষ্ণবদের উপস্থিতির ফলে জগৎ পবিত্র হয়। তিনি যেখানে অবস্থান করেন সেই স্থান বৈকুণ্ঠে পরিণত হয়। স্কন্দপুরাণে আরো বলা হয়েছে, যার কণ্ঠে বক্ষস্থলে তুলসী মালা থাকে সেই বৈষ্ণবদের কাছে যমদূত আসতে পারে না। তাহলে আমরা দেখছি যে শাস্ত্রে বহু জায়গায় তুলসীর মালা ধারণের কথা বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, তুলসীর মালা কথার, এই যে তুলসীর মালা আমরা ধারণ করব, কোন তুলসীর মালা ধারণ করার কথা বলা হয়েছে, এই তুলসী মালা মাহাত্ম্য কি, সেইটা আমরা জানব। এই তুলসীর মালা মানে শুধুমাত্র তুলসী কাষ্ঠের মালা গলায় ধারণ করলাম, তাতেই আমার এই সমস্ত পাপ, সমস্ত সমস্যা, সমস্ত কিছু দূর হয়ে গেল, যমরাজ আমাদের থেকে বিমুখ হলো। এই তুলসীর মালা যে ধারণ করার কথা বলা হচ্ছে, এটা কি শুধুমাত্রই ওই তুলসী কাষ্ঠের মালা ধারণের কথা বলা হয়েছে? এখানে কিন্তু গভীর তত্ত্ব আছে, সেটাকে আমরা এবার বিশ্লেষণ করব।
তুলসীর মালা যেটা ধারণের কথা বলা হয়েছে, এই তুলসী মালার যে ধাতুগত দিক, যেটা তুলসী মালার অর্থই কিন্তু হলো এটা শুধুমাত্র আনুষঙ্গিক কোনো প্রতীক নয়, এটা হচ্ছে আধ্যাত্মিক শৃঙ্খলা, পবিত্রতা, আত্মসমর্পণের প্রতীক। এটি ভগবান কৃষ্ণ এবং বিষ্ণুর প্রতি সম্পূর্ণ ভক্তি প্রদর্শন করে। সমস্ত প্রকার নেতিবাচক শক্তিকে দূর করা এবং আমাদের এই শরীরটাকে, আমাদের মনটাকে ভগবানের চরণে উৎসর্গ করা, সেটাই হচ্ছে তুলসীর মালার প্রকৃত রহস্য বা মাহাত্ম্য। আমরা ধারণ করব হচ্ছে আধ্যাত্মিকতাকে, আমরা ধারণ করব ধর্মকে, আমরা ধারণ করব পবিত্রতাকে, আমরা ধারণ করব সত্যকে, আমরা ধারণ করব মানুষের ধর্মকে, আমরা ধারণ করব সহানুভূতিকে, আমরা ধারণ করব মনুষ্যত্বকে, আমরা ধারণ করব আমাদের বিবেককে, আমরা ধারণ করব আমাদের জ্ঞানকে, আমরা ভগবানের চরণ উৎসর্গ করব আমাদের নিজেদেরকে, অর্থাৎ আত্মসমর্পণ করব। আমরা নিজেদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলব, আর তখনই হবে প্রকৃত তুলসী মালা ধারণের সার্থকতা। তুলসীর মালা ধারণ করা শুধুমাত্র একটা প্রতীক কিন্তু নয়। অনেকেই শুধু তুলসীর মালা আমরা পরে নিচ্ছি, একটা প্রতীক স্বরূপ হচ্ছে যে আমরা সনাতনী বা কেউ বা বৈষ্ণবরা বেশিরভাগ তুলসীর মালা ধারণ করেন, তো আমরা বৈষ্ণব, সেই হিসেবে আমরা তুলসীর মালা পরছি। অনেকেই মনে করছেন তুলসীর মালা ধারণ করলেই রোগ শোক জ্বালা যন্ত্রণা দূর হয়ে যায়, তাই তুলসীর মালা পরছি। অনেকে আবার মনে করছে যে সারা জীবন পাপ করে যাচ্ছি, তুলসীর মালাটা পরলে সকল পাপ থেকে আমরা মুক্তি লাভ করলাম, তাই তুলসীর মালা পরছি। অনেকে আবার ভাবছেন যে তুলসীর মালা পরলেই সনাতন ধর্মকে পালন করা হয়, তাই তুলসীর মালা পরছি। অনেকে আবার পালন করছেন যে ভগবান তো বলেছেন শাস্ত্রে, তাই তুলসীর মালা ধারণ করছি। কিন্তু ভগবান যে তুলসীর মালা ধারণ করার সাথে সাথে যে গভীর তত্ত্বটা আমাদেরকে দিয়েছেন, সেটাকে আমরা উপলব্ধি করার চেষ্টা করি না। তিনি আমাদেরকে এই যে তুলসীর মালা ধারণ করা, অর্থাৎ সত্যকে ধারণ করা, সত্যকে ধারণ করা মানে যুগে যুগে যে যুগোপযোগী ধর্ম তেনারা আমাদেরকে দিয়েছেন, যে যুগে যেটাই সত্য, পরম সত্য যেটাকে বলে, সেই পরম সত্যকে ধারণ করে চলা, সেই পরম সত্যের পথকে অনুসরণ করে চলা, সেটাকে যতদিন না আমরা করছি ততদিন কিন্তু তুলসীর মালা ধারণ করার যে প্রকৃত মাহাত্ম্য সেটা আমরা মেনে চলছি না। আমরা শুধুমাত্র অনুষ্ঠান সর্বস্ব বা প্রদর্শন সর্বস্ব হয়ে পড়েছি। তুলসীর মালা পরলাম, শাস্ত্রে বলা হয়েছে পড়ার জন্য, সেটা পড়ে নিলাম। সনাতন ধর্ম পালনের কথা বলা হয়েছে, আমরা ডালা সাজিয়ে পূজা দিচ্ছি, যে কোনো পূজার সময় যে সময় পূজা করা হয় সেই সময় পূজা দিচ্ছি, ঠাকুরের একটু হয়তো সাধন ভজন করছি, কিন্তু প্রকৃতরূপে তিনি যে আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার কথা সবার আগে বলেছেন সেটা আমরা মানছি না। সত্যের পথে চলার কথা বলেছেন সেটা আমরা মানছি না। অহংকারকে দূর করার কথা বলছেন সেটা আমরা মানছি না। তিনি আমাদেরকে বিবেকবান চরিত্রবান হওয়ার কথা বলেছেন সেটা আমরা মানছি না। মনুষ্যত্বকে সাথে নিয়ে চলার কথা বলেছেন সেটা আমরা মানছি না। তিনি হিংসাকে পরিত্যাগ করার কথা বলেছেন সেটা আমরা মানছি না। তিনি আমাদের প্রতি প্রত্যেককে সাত্ত্বিকভাবে চলার কথা বলেছেন, সদাচার মেনে চলার কথা বলেছেন, সেটা আমরা মানছি না। আমাদের মনটাকে পবিত্রভাবে তৈরি করার কথা বলেছেন, আমাদের মনকে পবিত্র করার কথা বলেছেন, সেটা আমরা মানছি না। আমরা শুধুমাত্র নিজেদেরকে সামান্য অনুষ্ঠান সর্বস্বের যে গণ্ডি, সেই গণ্ডির মধ্যে আবদ্ধ রাখতে চাইছি। যুগে যুগে ভগবান যখন মানবরূপে এসেছেন, ঈশ্বর পরমেশ্বর ভগবান তিনি যখনই এসেছেন, কখনো তিনি রামচন্দ্র রূপে এসেছেন, কখনো বা শ্রীকৃষ্ণ রূপে এসেছেন, কখনো আবার তিনি এসেছেন শ্রী চৈতন্যদেব রূপে, কখনো বা রামকৃষ্ণদেব রূপে, আবার কখনো তিনি এসেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। তো এইভাবে যুগে যুগে তেনারা যে এসেছেন, আমরা ভগবান শ্রীকৃষ্ণের গলায় কিন্তু তুলসীর মালা দেখিনি বা রামচন্দ্রের গলায় তুলসীর মালা দেখিনি। আমরা দেখেছি শ্রী চৈতন্যদেবের গলায় তিনি হরিনাম প্রচার করেছিলেন এবং তুলসীর মালা ধারণ করেছিলেন। আর তখন থেকেই কিন্তু বৈষ্ণবরা এই তুলসীর মালা ধারণের যে দিকটা সেটাকে গ্রহণ করেছিলেন, তুলসীর মালা তেনারা ধারণ করেছিলেন। বৈষ্ণবরাই তাই বেশি তুলসীর মালা ধারণ করেন। তো এই তুলসীর মালা একটা প্রতীক সর্বস্ব কিন্তু নয়। আপনারা তুলসীর মালা ধারণ করুন বা না করুন, তাতে করে যে ধর্মের ব্যাঘাত হবে তা কিন্তু নয়। আমাদের এই মনটাই হচ্ছে সব থেকে বড়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সেই পথ আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন। তিনি এরকম কোনো জিনিস ধারণের কথা বলেননি যেটা আমাদের অহংকারকে বৃদ্ধি করে বা একটা দেখাওয়া হয়ে যায়, আমরা শো অফ যাতে না করি, সেরকম কোনো কিছু তিনি কিন্তু বলেননি। তিনি সবার প্রথম যেটা বলেছেন সেটা হচ্ছে মানুষের মতো মানুষ হতে হবে, মনটাকে শুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে, আমাদের নজরটাকে শুদ্ধ করতে হবে, পবিত্র করতে হবে, আমাদের চাল চলন চরিত্র আচার ব্যবহার অভ্যাসটাকে ঠিক করতে হবে, পবিত্র করতে হবে।
আমাদের মনুষ্যত্বকে জাগাতে হবে, বিবেককে জাগাতে হবে, প্রত্যেক প্রাণীকে, প্রত্যেক জীবকে ভালোবাসতে হবে, প্রত্যেককে সাহায্য করার চেষ্টা করতে হবে, প্রত্যেকের বিপদে পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, প্রত্যেককে সাথে নিয়ে চলতে হবে, ভালোবাসতে হবে। আমরা যদি এমনটা হই, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের সাথে সাথে আরো বলেছেন নিত্য নাম জপ করতে হবে, সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। এই যে তুলসীর মালা ধারণ কথা বলা হয়েছে, আমরা ধারণ করছি, কিন্তু তুলসীর মালা ধারণের সাথে সাথে যে বলা হয়েছে নিরামিষ আহার গ্রহণ করতে হবে, পুরোপুরিভাবে পেঁয়াজ রসুন সকল প্রকার আমিষ জাতীয় খাবার বর্জন করতে হবে, সেটা আমরা কজন করছি? যারা পুরোপুরিভাবে বৈষ্ণব হয়েছেন তারা এটা মানেন, বাকিরা কিন্তু তুলসীর মালা ধারণ করলেও এগুলো মানেন না। তো আমরা যেগুলো নিজেদের হিত, মানে যেগুলো নিজেরা পালতে পারবো বা মানতে পারবো সেই ততটাই মানছি, কিন্তু তার বেশি কিন্তু আমরা যাচ্ছি না, পুরোপুরিভাবে শাস্ত্রের কথা আমরা মানছি না। আর এইভাবে কিন্তু আমরা সাধন জগতে প্রবেশ করছি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো সহজভাবে তাই তিনি কিন্তু ধর্মকে আমাদের কাছে তুলে ধরলেন, যাতে করে সহজেই আমরা ভগবানকে লাভ করতে পারি। তিনি আমাদের খাওয়ার যে বিধানটা দিয়েছেন, যাতে করে আমাদের শরীর বিধান নষ্ট না হয়, রোগ শোক যাতে বেশি না হয়, যাতে করে আমাদের মনটা পবিত্র থাকে, আমাদের মনের মধ্যে হিংসা প্রবেশ করতে না পারে, যাতে করে অন্যের অভিশাপ, যে জীবকে আমরা হত্যা করে গ্রহণ করছি সেই জীবের অভিশাপ আমাদের গায়ে না লাগে, যাতে করে আমরা সকল প্রকার পাপ থেকে মুক্ত হতে পারি, সেই বিধান কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। তিনি নিত্য আমাদেরকে নাম জপ করার বিধান দিয়েছেন, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করার বিধান দিয়েছেন। ইষ্টভৃতি এটা আমরা অনেকেই অনেক রকম নিজেদের ভাবধারা অনুযায়ী ব্যাখ্যা করার চেষ্টা করি। ইষ্টভৃতির মধ্যে যে কত বড় গুণ রয়েছে, আমরা আর্য সমাজে দেখেছি দান ধ্যান সেবা কর্ম আর্যদের প্রধান গুণ ছিল। প্রত্যেক যুগে যখন ভগবান এসেছেন তিনি কিন্তু এই চারটে কর্ম আমাদেরকে শিখিয়েছেন। দান করতে হবে, মানুষের সেবা করতে হবে, ধ্যান করতে হবে অর্থাৎ ভগবানের সাধন ভজন করতে হবে, আর কি করতে হবে, কর্ম করতে হবে, সৎকর্ম করতে হবে। এই চারটে কর্ম কিন্তু যুগে যুগে ভগবান রামচন্দ্র শিখিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, শ্রী চৈতন্যদেব শিখিয়েছেন, শ্রী রামকৃষ্ণদেব শিখিয়েছেন। এ যুগে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি আমাদেরকে শেখালেন। তবে তিনি আরো সহজভাবে ওই চারটে কর্মকে একত্রে করলেন। প্রত্যেক দিন আমরা এই যে ইষ্টভৃতি করছি, আমি যদি ধরি 1 টাকা করে আমি ইষ্টভৃতি করছি, 1 টাকার মধ্যে কত কিছু আপনি করছেন দেখুন, ওর মধ্যে গুরুদক্ষিণা আপনি দিচ্ছেন, দান ধ্যান সেবা কার্যে সমস্তটাই কিন্তু আপনার যাচ্ছে ওই অর্ঘ্য। এছাড়া ইষ্টভৃতি করার মধ্য দিয়ে আমরা যে মহাপুণ্য লাভ করছি, এই মহাপুণ্য এটা যে আমাদেরকে এই ইষ্টভৃতিকে আমাদের রক্ষা কবচ হিসেবে পরম দয়াল বলেছেন যে নিত্য যদি আমরা এই কর্মটা করি এটা তোমাদেরকে রক্ষা করবে।
স্বয়ং ভগবান আসবেন তোমাদেরকে রক্ষা করতে। সকল বিপদ আপদ গ্রহদোষ মারা মৃত্যু যোগ সমস্ত কিছু কেটে যাবে ইষ্টভৃতের মধ্য দিয়ে। পরমদয়াল বলছেন, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমরা শুধুমাত্র যদি তাকে ভেবে চলি, তার যদি কথা মেনে চলি, তার আদেশ নির্দেশ মেনে চলি, তার প্রত্যেকটা নিয়মকে আমরা যদি ফলো আপ করি, তাহলে কিন্তু সহজেই আমরা তাকে লাভ করতে পারবো, জীবনটা সুন্দর হবে। এছাড়া আমরা প্রত্যেকে কিন্তু তাতে করে ভালো থাকতে পারবো। তাই অনুষ্ঠান সর্বস্ব বা দেখাওয়া না করে সাধন জগতে প্রবেশ করাটা পরমদয়াল আমাদেরকে বলেছেন, সাধন জগতে প্রবেশ করতে হবে। যার ইচ্ছা তুলসীর মালা ধারণ করা তিনি পড়তেই পারেন, যার ইচ্ছা যে কোনো পোশাক ধারণ করা, পবিত্র পোশাক তেনারা পরতেই পারেন, এতে করে কোনো বাধা নেই। কিন্তু তিনি আমাদেরকে যে পড়তেই হবে এরকমও কিছু বলেননি। তিনি আমাদেরকে একটি কথা বলেছেন যে আমাদেরকে মানুষের মতো মানুষ হতে হবে, আধ্যাত্মিকতাকে জাগাতে হবে, আমাদেরকে নিজেকে তার চরণে আত্মসমর্পণ করতে হবে, মানে তার চরণে উৎসর্গ করতে হবে, তার বলা প্রত্যেকটা কথাকে মেনে চলতে হবে, নিয়মিত নাম জপ করতে হবে, সাধন ভজন করতে হবে, ঠাকুরের কথা মানুষকে বলতে হবে, ঠাকুরের গুণকীর্তন করতে হবে, শাস্ত্র অধ্যয়ন করতে হবে, নিজেদের মনটাকে ভগবানের চরণ ন্যস্ত করতে হবে, পবিত্র রাখতে হবে। এগুলোকে আমাদের মেনে চলতে হবে। এগুলো যতটা আমরা মেনে চলব ততটাই কিন্তু বেশি করে আমরা পরমপিতাকে লাভ করতে পারবো। আর এটাই হচ্ছে এই কলিযুগের সবথেকে বড় সাধনা। আমরা যিনি যাই করি না কেন, ওই যে বলা হয়েছে মালা ধারণ করলেই পাপ থেকে মুক্তি পাওয়া যায়, মালা ধারণ করলেই ভগবান এসে রক্ষা করেন, মালা ধারণ করলেই সমস্ত কিছু থেকে রক্ষা পাওয়া যায়, এটা কিন্তু ঠিকই। তবে ওই মালাটা শুধুমাত্র যে তুলসীর মালা ধারণ করলে হয় তা কিন্তু নয়। ওই মালার যে মাহাত্ম্য, যেটা আমি আগেই বললাম, সাধন ভজন করতে হবে, সাধন ভজন, তাঁর চরণে আত্মসমর্পণ করতে হবে, আমাদের নিষ্ঠাকে জাগাতে হবে, জ্ঞানকে জাগাতে হবে, বৈরাগ্যকে জাগাতে হবে, আমাদের মনুষ্যত্বকে জাগাতে হবে, বিবেককে জাগাতে হবে, আমাদের অহংকারকে দূর করতে হবে, ভগবানের প্রতি ভক্তি ভালোবাসাকে বাড়াতে হবে, সাধন ভজন করতে হবে, নাম জপ করতে হবে। এগুলোকে আমরা যদি ধারণ করতে পারি, ধারণ করা মানে হচ্ছে সঠিকভাবে সেগুলোকে মেনে চলা। এগুলো যদি আমরা মেনে চলতে পারি, এটাকে যদি আমরা ধারণ করি, তাহলে কিন্তু আর কখনো কোনো সমস্যা আমাদেরকে স্পর্শ করতে পারবে না। এটাকেই ধারণ করতে হবে যুগে যুগে। এগুলোর কথাই কিন্তু ভগবান বলেছেন। শুধুমাত্র তুলসীর মালা ধারণ করে যদি আমরা কোনো কাজটাই না করি, যেমন তেমনভাবে চলি, তাতে করে যেমন কোনো ফল লাভ হবে না, ঠিক তেমনভাবে আমরা যিনি যাই করি না কেন, ভগবানের পথ নির্দেশিত যে বিধিবিধান, সেই বিধিবিধানগুলো যদি আমরা না মানি, তাহলে যিনি যাই করি না কেন সমস্ত কিছুই কিন্তু ফাঁকাই রয়ে যাবে। তাই ভগবানের নির্দেশিত পথকে অনুসরণ করতে হবে, ভগবানের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে হবে। আর যুগে যুগে যে যুগে যেমন ধর্মের প্রয়োজন সেই যুগে তেমন ধর্ম কিন্তু তেনারা বলে গেছেন, সেই কর্মগুলোই তেনারা বলে গেছেন। আমরা যদি সেই সত্য যুগে ফিরে যাই বা ত্রেতা যুগে ফিরে যাই, তখন মানুষ হাজার হাজার বছর ধরে তপস্যা করতেন। এখনকার মানুষের আয়ু হচ্ছে 100 বছরও তাই নয়। এখন যদি মানুষকে বলা হয় হাজার বছর তপস্যা করলে তবে ভগবানকে লাভ করবে, সেটা যেমন সম্ভব নয়, ঠিক তেমনভাবেই এখন কিন্তু নাম জপ যদি আমরা বলি সারাদিন নাম জপ করতে হবে, সেটাও সম্ভব নয়। তাই তিনি আমাদেরকে দিনে অন্তত আধা ঘন্টা করে নাম জপের কথা বলেছেন, যে নাম জপের মধ্য দিয়ে সহজে আমরা ভগবানকে লাভ করতে পারবো, সহজে আমরা ঠাকুরকে লাভ করে আমাদের জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। এই তুলসীর মালা পরার যে ব্যাপারটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তুলসীর মালা পরার প্রকৃত অর্থই হচ্ছে তুলসীকে ধারণ করা, অর্থাৎ সত্যকে ধারণ করা, আধ্যাত্মিকতাকে ধারণ করা, অহংকারকে দূর করা, জ্ঞান বৈরাগ্যকে ধারণ করা, মনুষ্যত্ব বিবেককে জাগানো, এগুলোই কিন্তু মূল। মানুষের মতো মানুষ হওয়াটাই হচ্ছে সব থেকে বড় কথা। তাই তো পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সেই পথকে দেখিয়ে দিয়েছেন। সেই পথকে অনুসরণ করে চলুন, দেখবেন সকল কিছু থেকে আপনারা মুক্তি লাভ করবেন। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।